হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল, সুলাইমান আলাইহিস সালামের এই সৈন্যবাহিনী যখন পিপীলিকা অধ্যুষিত এলাকায় প্রবেশ করে, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, পিপীলিকার রানী সবাইকে এলান দিয়ে দিল, হে পিপীলিকার দল, তোমরা সাবধান হয়ে যাও, সুলাইমানের সৈন্যবাহিনী আইতে আছে। কেন সাবধান হইবা? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমানের সৈন্যবাহিনী আমাদের এই এলাকা দিয়ে যাওয়ার সময় আমরা তাদের পায়ে পিষ্ট হয়ে যাইব। এই পিষ্ট যে হইব, এই সুলাইমানের সৈন্যবাহিনী বলতেও পারবে না, জানতেও পারবে না। কি হয়ে গেলাম? সুলাইমান আলাইহিস সালামের কিয়ামতের কথা মনে পড়ছে, হায় হায়, এই পিপীলিকা যদি আল্লাহ তাআলার দরবারে মামলা দায়ের করেছে, আল্লাহ
সুলাইমানের আমলে আমার জীবনে নিরাপত্তা ছিল না, আমি বিচার চাই। আমি কি চাই? বিচার চাই।
সুলাইমান আলাইহিস সালামের ওই কিয়ামতের কথা মনে পড়ে তিনি ভয় পেয়েছে, আহে আমি তো জালেম হয়ে গেলাম, আমি তো কি হয়ে গেলাম। সুলাইমান আলাইহিস সালাম ঘোষণা দিয়েছে, পিপীলিকা রানীকে ধরে আন। সুলাইমান আলাইহিস সালাম মহাখুশি, ফাতাবাসসামা দাহিকান মিন কওলিহা। সুলাইমান আলাইহিস সালাম হাসিয়া দিছে, কয় যে আজকে তুই আমার একটা মহা মুসিবত থেকে বাঁচাইছ। মহা মুসিবত কি? ওই যে কিয়ামতের ময়দানে যদি মামলা দায়ের করে, সুলাইমানের আমলে আমার জীবনের নিরাপত্তা ছিল না। আমরা যাদেরকে ক্ষমতায় থেকে নামাই আর যাদেরকে ক্ষমতায় বসাই, এদের সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, এদের সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই। যদি থাকতো তাইলে এক একজনে 50,000 কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করার সাহস পাইত।
ঢাকা মেডিকেলের একজন মা ঢাকা মেডিকেলের বিল পরিশোধ করার জন্য তার কোলের বাচ্চাকে বিক্রি করে।
এই মহিলা যদি কিয়ামতের ময়দানে আবদার করে যে আল্লাহ অমুকের আমলে আমি খাইতে পারি নাই, থাকতে পারি নাই, চিকিৎসা করাইতে পারি নাই, বলেন এরা ওই দিনও চিন্তা করে যে কিয়ামতের ময়দানে আমার যেন ঘুষ টুস দেওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
حتى إذا آتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون. فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين. صدق الله مولانا العظيم. قال الله تعالى في حبيب شانه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سيد الكونين ختم المرسلين آخر آمد بود فخر الأولين بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لله. মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে পবিত্র জুমার নামাজ আদায় করার মতো তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের অসংখ্য জেলা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী সহ অনেক জেলা প্লাবিত হয়েছে, অনেক মানুষ বাড়িঘর হারা হয়েছে। আমরা এই বানবাসী মানুষদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে সকলকে নিরাপদে কবুল করেন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের গুনাহের কারণে অত্যন্ত রাগান্বিত হয়ে গিয়েছে। এখন আমাদের একটাই করণীয়, সেটা হলো আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। বলে হুজুর আমরা তো খুব আরামে আছি, আমাদের এখানে তো পানি ওঠে নাই, আমাদের এখানে কি ওঠে নাই? পানি ওঠে নাই, তাহলে আমরা কেন মাফ চাবো? হ্যাঁ, আমরা তো বেশ আরামে আছি, ঠিক কি না? আল্লাহ তাআলা আযাব যেখানে দেয় সেখানের মানুষও মাপ চাইবে, অন্য জায়গার মানুষও মাপ চাইবে। কেন? আযাব অন্য জায়গায় আসছে, এখানে কোন সময় আসে তা বলা যায় না। এজন্য আমরা আগে থেকেই মাপ চাবো। আর যেখানে আযাব শুরু হয়ে গেছে তারা মনে করতে হবে যে আমাদের আযাব, আমাদের গুনাহ অনেক বেশি হয়ে গেছে, গুনাহ অনেক কি হয়েছে, বেশি হয়ে গেছে, এজন্য আমরা মাফ চাই। যাই হোক, আমি আজকে কোরআনুল কারীমের সূরাতুন নামল এর 17 নং আয়াত থেকে 26 নং আয়াতে কারিমা পর্যন্ত আলোচনা করব।
এই সূরাতুন নমল, নমল শব্দের অর্থ হলো পিপীলিকা। কি ভাই? পিপীলিকা। পিঁপড়া একটা অতি ছোট্ট মাখলুক, কিন্তু পিঁপড়া জানে না যে পিঁপড়ার নামে কোরআনুল কারীমের মধ্যে একটা সূরাই আছে। একটা কি আছে? সূরাই আছে। তো আজকে এই সূরাতুন নমল থেকে আলোচনা করব। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা নিয়ে আলোচনা করেছে। একজন রাষ্ট্রপ্রধান, একজন প্রাইম মিনিস্টার, একজন প্রেসিডেন্ট, তিনি যখন এত বড় পদের অধিকারী হবেন তখন তার আচার ব্যবহার, শিষ্টাচার, জনগণের সাথে কেমন ব্যবহার করবেন, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সেটাই শিক্ষা দিয়েছেন। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদাহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন।
যারা প্রেসিডেন্ট হয় মাঝে মধ্যে সেনাপ্রধান, পুলিশ সুপার, তারপরে তিন বাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, যত বাহিনীর প্রধান আছে এদেরকে নিয়ে মাঝে মধ্যে মিটিং করে। মাঝে মধ্যে কি করে? মিটিং করে। এই মিটিংটা আরো বহু হাজার বছর আগে থেকেই চলে আসে।
কোরআনুল কারীম তার সাক্ষী।
আল্লাহ বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে একদিন তার সৈন্যবাহিনীকে হাজির করা হয়েছে। কি বাহিনী? সৈন্যবাহিনী। তো সৈন্যবাহিনীকে হাজির করল। সৈন্যবাহিনীর মধ্যে কে কে আছে? মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র। তিন প্রকার সৈন্যবাহিনী ছিল সুলাইমান আলাইহিস সালামের। এক নম্বর হয়েছে জিনের মধ্যে সৈন্যবাহিনী ছিল, সেনাবাহিনী। কোন দল? জিনের মধ্যে। আমাদের যত ক্ষমতাই থাক, আমরাও জিনের মধ্যে আমাদের কোনো মাথা পরি চলে চলে চলে। তো সুলাইমান আলাইহিস সালামের এক নম্বর কর্তৃত্ব ছিল জিনের মধ্যে, তিনি সেখানেও সেনাবাহিনী দিয়েছিলেন। ওয়াল ইনস, মানুষের মধ্যে, ওয়াত
পাখির মধ্যেও তার সেনাবাহিনী ছিল, দায়িত্ব ছিল কে কোন দায়িত্বে থাকবেন। তাইলে জিনদের মধ্যেও ছিল, মানুষের মধ্যেও ছিল, পাখির মধ্যেও ছিল। আরেকটা গ্রুপ আছে পিপীলিকা, যেটা এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে।
তো এই তিন বাহিনীর প্রধানকে নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম মিটিং করে। মিটিং করার পর ফাহুম ইউজাউন, তাদেরকে দলে দলে বিভক্ত করে দিল। মানে কে কোন জায়গার দায়িত্ব পালন করবে তিনি তা ভাগ করে দিয়েছেন। কি করে দিয়েছে? ভাগ করে দিয়েছে। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম। সুলাইমান আলাইহিস সালাম যখন তার সৈন্যবাহিনীকে দায়িত্ব দিয়ে দিলেন, কে কোন দায়িত্ব পাইল? হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ মন্ত্রণালয়, কত মন্ত্রণালয় যে আছে বাংলাদেশে 27টা মন্ত্রণালয়। কয়টা? এই 27টা মন্ত্রণালয়ের জন্য 27 জন মন্ত্রী লাগে। কতজন মন্ত্রী লাগে? এই মন্ত্রীদের আবার কিছু উপমন্ত্রী থাকে, এই উপমন্ত্রীদের আবার কিছু সচিব থাকে। এই পর্যায়ক্রমে সরকারি কর্মকর্তা বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। পিএসএল পিএস, পিএসএল পিএস, পিএসএল পিএস। কয় যে আপনি কয় নম্বর? কয় যে আমি 10। আপনি কত? 11। আপনি কত? 12। 12 নম্বর পিএস হইতে 12 নম্বর পিএস। এরপরেও কোনো কাজের জন্য গেলে কয় যে আজ না কাল, কাল না পরু, এক সপ্তাহ, এক মাস, এক বছর, 2 বছর। কয় যে আমি অফিসে যাইতে যাইতে আমার জুতা ক্ষয়, কিন্তু আমার কাজ হয় না। আমার কি হয় না? সুলাইমান আলাইহিস সালামের দ্বারা এই সিস্টেম নাই। আইসেন, মামলা শেষ। আসার সাথে সাথে মামলা কি বলেন অভিযোগ, মামলা শেষ, মামলা ফলাই দিল। আর আমাদের দেশে 24 বছর পরে রায় হয়। কত বছর? কত বছর? হুদা 24 বছর, মাত্র 24 বছর। কি ভাই? আরে আল্লাহ, সাংঘাতিক। তো এই সুলাইমান আলাইহিস সালাম যখন তার তিন বাহিনীকে বিভিন্ন জায়গায় বিভক্ত করে দিছে, ভাগ করে দিছে, পিপীলিকা খুব চালাক। সব জায়গায় পিপীলিকা আছে না নাই? এক পিপীলিকা যায় পিপীলিকা রানীর খবর কয় কে যে সুলাইমান আলাইহিস সালামের সৈন্য আই, সুলাইমান আলাইহিস সালামের কি আসে? সৈন্য আসে। পিপীলিকার রানী কয়, খুব মারাত্মক ব্যাপার তো,
হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল, সুলাইমান আলাইহিস সালামের এই সৈন্যবাহিনী যখন পিপীলিকা অধ্যুষিত এলাকায় প্রবেশ করে, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, পিপীলিকার রানী সবাইকে এলান দিয়ে দিল, হে পিপীলিকার দল, তোমরা সাবধান হয়ে যাও, সুলাইমানের সৈন্যবাহিনী আইতে আছে। কেন সাবধান হইবা? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমানের সৈন্যবাহিনী আমাদের এই এলাকা দিয়ে যাওয়ার সময় আমরা তাদের পায়ে পিষ্ট হয়ে যাইব। এই পিষ্ট যে হইব, এই সুলাইমানের সৈন্যবাহিনী বলতেও পারবে না, জানতেও পারবে না। আমরা কোনো সময় যদি কোনো জায়গায় যাই, তাইলে কি আমরা দেখি যে এখানে পিপীলিকা আছে না পল্লা আছে না উল্লা আছে? হ্যাঁ, তাড়াহুড়ো করে একটা যায়, ফাড়ার নিচে কি পরে এও তো ঠিক নেই, সাউন্ডেরও সময় নেই, সাউন্ডেরও কি নাই, সময় নাই। তো পিপীলিকার রানী কয় যে তোমরা এই সুলাইমানের সৈন্যবাহিনীর পায়ের নিচে মরবা, কিন্তু সৈন্যবাহিনী কইতেও পারবো না তাদের পায়ের নিচে। হায় হায়, পিপীলিকার রানীর এই ঘোষণার সাথে সাথে পুরা রাজ্য এখন গরম, পুরা রাজ্য গরম। কারণ সুলাইমান আলাইহিস সালাম পুরা রাষ্ট্রের তার ক্ষমতা, এবং এই সুলাইমান আলাইহিস সালামের কানে এই কথাটা পৌঁছায় দিয়েছে বাতাসে। কিসে? তৎকালীন সময়ে বাতাস আছিল গোয়েন্দা, বাতাস আছিল কি, যত জায়গায় যত ঘটনাই ঘটুক না কেন বাতাসে ওই বাঁচতে বাঁচতে কথাটা নিয়ে সুলাইমান আলাইহিস সালামের কানে নিয়ে পৌঁছায়। তো এখন সুলাইমান আলাইহিস সালামের কানে কথা যাওয়ার সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম গরম হয়ে গেলেন। কি ব্যাপার, রানীর এত বড় সাহস যে রানী এত বড় ঘোষণা দিল আমার সৈন্যের পায়ের নিচে তার দল পরে পদদলিত হয়ে যাবে, আর আমার সৈন্যবাহিনী জানতেও পারবে না, কত ডেয়ারিং কথা। সুলাইমান আলাইহিস সালাম এই কথা বলার কারণ কয়েকটা হইতে পারে। এক নম্বর কারণ হলো সুলাইমান আলাইহিস সালাম নিজে নিজে ভাবছে, হায়রা আমি কি জালেম হয়ে গেলাম নাকি, আমি কি জালেম হয়ে গেলাম নাকি, আমার কারণে একটা পিপীলিকা অধ্যুষিত এলাকা একেবারে ছারখার হয়ে যাবে, তাহলে তো আমি জালেম হয়ে গেলাম, আমি কি হয়ে গেলাম? সুলাইমান আলাইহিস সালামের কিয়ামতের কথা মনে পড়ছে, হায় হায় এই পিপীলিকা যদি আল্লাহ তাআলার দরবারে মামলা দায়ের করেছে, আল্লাহ
সুলাইমানের আমলে আমার জীবনে নিরাপত্তা ছিল না, আমি বিচার চাই। আমি কি চাই? বিচার চাই।
সুলাইমান আলাইহিস সালামের ওই কিয়ামতের কথা মনে করে তিনি ভয় পেয়েছে, আহে আমি তো জালেম হয়ে গেলাম।
আমি তো কি হয়ে গেলাম? সুলাইমান আলাইহিস সালাম ঘোষণা দিয়েছে, পিপীলিকা রানীর ধরে আন, পিপীলিকা রানীর কি আন, ধরে আন। হে এত বড় কথা বলল, আমাদের কাছে যদিও মনে হয় পিঁপড়া একটা কথা কইছে, এটা নিয়ে এত মাতামাতি কি আছে, কিন্তু সুলাইমান মনে করছে না না, মারাত্মক ডেয়ারিং কথা বলেছে আমার ব্যাপারে, ধরে আন। পিপীলিকার রানী মনে করছে আমার আজকে শেষ, আমার আজকে কি শেষ। সুলাইমানের যে মেজাজ, সামনে গেলে আমার মনে হয় যেন একবারে ফাঁসি দিয়ে কি দিয়ে লাগবো। পিপীলিকা আস্তে আস্তে সুলাইমানের কাছে আসে, কয়েছে কি ব্যাপার, তুমি আমার নামে এত মারাত্মক একটা কথা কইলে ব্যাপার কি? তুমি কি মনে করো আমি জালেম? কারে জিগায়? পিপীলিকার রানীকে জিগায়, তুমি কি মনে করো আমি কি জালেম? আমি কি জালেম, অত্যাচারী? পিপীলিকা বলে যে জাহাপনা, আমি আপনাকে জালেম মনে করে, অত্যাচারী মনে করে এই কথা বলি। কি বলছো? কয় যে আপনি আমার কথার মধ্যে খেয়াল করেন নাই, আপনি আমার কথার ভিতরে পুরাটা শোনেন নাই, খেয়ালও করেন নাই। কয় কি বলছিলি? কয় যে আমি বলছিলাম অহুম লা ইয়াশউরুন, আপনার সৈন্যবাহিনী যে যাবে, আপনার সৈন্যবাহিনী জানতেও পারবে না তাদের পাড়ার নিচে কি পড়ছে, তাদের পাড়ার নিচে। এটা আপনি জালেম এই হিসাবে আমি বলি নাই, আমি বলছি আমরা ছোট মাখলুক, আমরা ছোট মাখলুক, সহজে আমাদেরকে দেখাও যায়, এই জন্য বলছি। সুলাইমান আলাইহিস সালাম মহা খুশি, ফাতাবাসসামা দাহিকান মিন কওলিহা। সুলাইমান আলাইহিস সালাম হাসিয়া দিছে, কয় যে আজকে তুই আমার একটা মহা মুসিবত থেকে বাঁচাইছ। মহা মুসিবত কি? ওই যে কিয়ামতের ময়দানে যদি মামলা দায়ের করে, সুলাইমানের আমলে আমার জীবনের নিরাপত্তা ছিল না। এবার সুলাইমান আলাইহিস সালাম হাসিয়া দিছে, মন খুশি হয়ে গেছে, কয় যে না, এটার দায় আমার না, এটার দায় আমার। পেয়ারা হাজিরি, একটু চিন্তা করুন, ইসলামিক শাসন আমল থাকলে আমাদেরই লাভ। কার লাভ? আমাদেরই লাভ। সর্বশ্রেণীর মানুষ তাদের বাঁচার অধিকার, বলার অধিকার, খাওয়ার অধিকার, থাকার অধিকার ফিরে পাবে। আমাদেরই লাভ। কার লাভ? আমাদেরই লাভ। কারণ আমরা যাদেরকে ক্ষমতায় থেকে নামাই আর যাদেরকে ক্ষমতায় বসাই, এদের সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, এদের সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই। যদি থাকতো তাইলে এক একজনে 50,000 কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করার সাহস পাইত।
যেই মুহূর্তে সমস্ত নেতা খেতারা 50,000 কোটি টাকা বাহিরে পাচার করে, ওই সময় ঢাকা মেডিকেলের একজন মা ঢাকা মেডিকেলের বিল পরিশোধ করার জন্য তার কোলের বাচ্চাকে বিক্রি করে। এই মহিলা যদি কিয়ামতের ময়দানে আবদার করে যে আল্লাহ অমুকের আমলে আমি খাইতে পারি নাই, থাকতে পারি নাই, চিকিৎসা করাইতে পারি নাই, বলেন এরা ওই দিনও চিন্তা করে যে কিয়ামতের ময়দানে আমাদের জন্য ঘুষ টুস দেওয়া যাবে, কি চিন্তা করছে না? আচ্ছা, সুলাইমান আলাইহিস সালাম হাসিয়া দিয়া বলে কি, وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي। কয় যে আল্লাহ আপনি আমার যে নিয়ামত দিছেন, তার মানে আমার যে বাদশাহী দিছেন, এই বাদশাহীর জন্য আমি আপনার কাছে শুকরিয়া আদায় করি। কি আদায় করি? শুকরিয়া আদায় করি। এবং ওয়ালা ওয়ালিদাইয়া আন আ'মালা সালিহান তারদা, এবং আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আমি এমন আমল করতে পারি যাতে আপনি খুশি হয়ে যান। আপনি কি হয়ে যান? খুশি হয়ে যান। আবার বলে কি, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন। আল্লাহ পৃথিবীতে যত নেককার বান্দা চলে গেছে তাদের কাতারে আমাকে শামিল করে।